ব্যাচেলার খাট ৬০০০ টাকা।
অগ্রিম নেন কত টাকা ভাই?
অগ্রিম আপনি ৫০০ ১০০০ যে যা করে। সিঙ্গেল ড্রেসিং টেবিল সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস একটা মাল, ৪৫০০ টাকা।
আচ্ছা,
সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল পাইতেছে। এগুলো মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি।
আপনাদের ফার্নিচারের গ্যারান্টি দেন তো কতদিনের?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি দেই, আমাদের গুণে গ্যারান্টি আছে 10 বছরের।
সোহাগ ভাই এখান থেকে যেটাই নিতে চাই কত রাখবেন?
হ্যাঁ নিতে পারবেন মাত্র ৭৫০০ টাকা। ঈদ উপলক্ষে আমি আরেকটা জিনিস করতেছি, সেটা হলো যেমন আমার কাছ থেকে যদি চারটা পণ্য কেনা হয়, একটা ম্যাট্রেস, খানা ডোলা মিক্সি ফ্রি দিতেছি।
আচ্ছা,
তাজমহলের যে শাহী খাট বলা হয় এগুলাকে, এই যে ৮৫০০ টাকা।
শাহি খাট, একটা লাভ মডেল। তারপর একটা ভাই
এই যে একটা মাল দেখেন মাত্র ৮৫০০ টাকা। 2 2 1 5 সিট, 5 সিটের।
2 2 1 5 সিটের হবে।
হ্যাঁ কালার পরিবর্তন করে নিতে পারেন, একটা কালার আছে।
এটার মধ্যে কালারও পরিবর্তন করে নিতে পারবো।
এগুলোর দাম রাখি মাত্র ৬৫০০ টাকা। ডায়মন্ড বলা হয় এটা, হেড সাইডও একই ডিজাইন থাকবে, লাভ মডেলের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে,
লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে করা আছে। নিচের দিকে কিন্তু অপশন আছে দুইটা ডয়ার দুইটা পাল্লা।
দুটা পাল্লা।
হ্যাঁ, এগুলো যদি আমরা কালার পরিবর্তন করে নিতে চাই, যে কোনো কালার।
এটা প্রাইস রাখছি মাত্র ১১,০০০ টাকা। হ্যাঁ কালার পরিবর্তন করতে পারবেন, সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবেন। টেবিল দেখেন, হ্যাঁ এটা প্রাইস রাখছি মাত্র ৭,০০০ টাকা।
খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেসিং টেবিল। এদের নতুন একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন, রিন ডিজাইনের ভিতরে ঈদ উপলক্ষে।
এগুলো কি ঈদের জন্য আনছেন?
হ্যাঁ দাম রাখছি মাত্র ৩৫০০ টাকা, একদম বড় সাইজের, হেড সাইডেও কাজ।
ঈদ কালেকশন। খাটের সাইড বক্স, লেগ সাইডেও কাজ, হেড সাইডেও কাজ।
এটার দাম রাখছি মাত্র ৭,০০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। দেখাবো সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের গ্যারান্টি থাকবে, কিভাবে এই ফার্নিচারগুলো আপনারা বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে আজকে সার্বিক সহযোগিতা করবে জিসান স্টিল ফার্নিচার থেকে আপনাদের পরিচিত মুখ সোহাগ ভাই, তার সাথে আমি পরিচয় হবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সোহাগ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অনেক দোয়া ভালোই আছে।
ভাই এগুলো কি নতুন আনলেন নাকি
হ্যাঁ ভাইয়া, ঈদ উপলক্ষে আমি এই মালগুলো আনছি, এগুলো অর্ডারই, হ্যাঁ অর্ডারি মাল।
ঈদ উপলক্ষে? হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ বেরিবাগ খানকা শরীফের পাশে, সংলগ্ন বিসমিল্লাহ মার্কেট, ফার্নিচার জিসান স্টিল।
আচ্ছা, জিসান স্টিল ফার্নিচার।
আমাদের দোকানের নাম হলো জিসান, হ্যাঁ জিসান স্টিল ফার্নিচার।
আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই ফার্নিচারগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। হাতে যদি একটু সময় থাকে অথবা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই দোকানটা ভিজিট করে যাবেন। সোহাগ ভাই, এই খাটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ এগুলো মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন? আপনাদের ফার্নিচারের গ্যারান্টি দেন তো কতদিনের?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি দেই, আমাদের গুণে গ্যারান্টি আছে 10 বছরের।
আর কালারের গ্যারান্টি?
কালারের গুণ বাকার এগুলোর গ্যারান্টি 10 বছর।
আচ্ছা, এগুলো কত সাইজে করা আছে ভাইয়া?
এগুলো আছে মনে করো আমার 6 ফিট বাই 7 ফিটের সেমি বক্স করা।
এটা সেমি বক্স করা নাকি?
হ্যাঁ
একদমই আনকমন। এটা কি একটু স্পেশাল করছেন, আলাদাভাবে নকশা বাজাচ্ছেন।
স্পেশাল ডিজাইন, হ্যাঁ আলাদা হবে, নকশা বাজাইছি এবং লেগ সাইডের ডিজাইনটাও একই রকম থাকবে।
আর এটা হবে হেড সাইডের ডিজাইন। আচ্ছা, এটা 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট কিং সাইজের।
দাম কেমন পড়বে এটার?
এগুলোর হাইসা বিছনা ডাসা মেগুনি কাঠের থাকবে, মেগুনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের। দামটা বলে দিন একটু ভাইয়া।
এগুলোর দামটা থাকবে ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
11,000 টাকা। আচ্ছা, গাড়ি ভাড়া কার মধ্যে থাকবে?
গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে।
আর অগ্রিম নেন কত টাকা ভাই কনফার্ম হওয়ার জন্য?
অগ্রিম আপনি ৫০০ ১০০০ যে যা করে কম পাম হওয়ার জন্য। কিন্তু আরেকটা ঈদ উপলক্ষে আমি আরেকটা জিনিস করতেছি, সেটা হলো যেমন আমার কাছ থেকে যদি চারটা পণ্য কেনা হয় তাহলে আমি একটা যে কোনো জিনিস, মানে একটা ম্যাট্রেস বা একটা যেরকম খানা ডোলা মিক্সি আমি ফ্রি দিতেছি, মানে ঈদ উপলক্ষে।
আচ্ছা, আমরা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, মানে এটা গিফট ঈদ উপলক্ষে, মানে আপনার কাছ থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিবেন।
হ্যাঁ গিফট করতেছি। হ্যাঁ একটা ম্যাট্রেস ফ্রি বা অথবা একটা খানা ডলা নিতে পারেন, মিক্সি।
ম্যাট্রেস না নিলে খানা ডলা ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন কাঠ কালারের ভিতরে, হ্যাঁ জালি করা আছে, একই ডিজাইন কিন্তু কালারটা আলাদা, না একই প্রাইস।
ভাই আমরা একটু পেছনেরটা দেখি, এটা একটু কাঠ কালারের মধ্যে, এটাও জালি করা আছে। এটার প্রাইস কি আলাদা? একই দাম।
হ্যাঁ মাত্র ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
আচ্ছা, কত বলছিলেন জানি ভাই? 11,000। আচ্ছা, আমরা এদিক থেকে দেখি ভাই একটু,
তার পাশাপাশি যদি আপনি এগুলো দেখেন একটু কম বাজেটের ভিতরে যারা নেবেন, যে এগুলো রোলার মডেল বলা হয়।
এইটা কি মডেল বলেন ভাই?
এখন হাইসা বিছনা ডাসা মেগুনি কাঠের থাকে। এখন এই যে পায়াগুলো আমাদের টন করা যেগুলো, এগুলো মেগুনি কাঠের, মেগুনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, মেহগনি কাঠের।
হ্যাঁ এটার দাম রাখি মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? ৭,০০০ টাকা। এদের পিছনে যে আরো কালেকশন আছে ভাই।
হ্যাঁ এই যেগুলো ডায়মন্ড বলা হয়, এই যে একটা হেড সাইডও একই ডিজাইন থাকবে, মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও। এটার প্রাইস কেমন রাখবেন? ৮,০০০ টাকা। এদের পিছনেরটা দেখি ভাই, এটা চান বিস্কিট মডেল, কত এটা?
এই যে পিছনে চান বিস্কিট মডেল, সোজা মডেলের ভিতরে মাত্র ৮,০০০ টাকা।
এই যে পরে একটা আছে রিং মডেলের মধ্যে, এটাও কি একই দাম?
পরে যে রিন ডিজাইনের ভিতরে, হ্যাঁ একই দাম মাত্র ৮,০০০ টাকা।
এই যে পিছনে আরেকটা কালেকশন আছে, এগুলো কি একই প্রাইসের মধ্যে?
হ্যাঁ এই একটা কালেকশন ৮,০০০ টাকাই মাত্র, একই প্রাইজের ভিতরে থাকবে।
আচ্ছা,
আপনি ডিজাইন এবং কালার আরও বিভিন্ন হয়, দেওয়া যাব, সমস্যা নেই, আপনারা অর্ডার করলে আমি দিতে পারবো।
হ্যাঁ, এই যে ভাই, এদের পিছনে যে কিছু কালেকশন ছিল, এই যে এদিকে তাজমহল ডিজাইনের মধ্যে শাহী খাট।
হ্যাঁ ভাইয়া দেখেন এই যে কালেকশন, এগুলো তাজমহলের যে শাহী খাট বলা হয় এগুলাকে, শাহী খাট। হ্যাঁ এগুলো প্রায় রাখি মাত্র ৮,৫০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া? এই যে পরেরটা লাভ মডেল, তারপরেরটা ভাই,
এই যে ৮,৫০০ টাকা। এই যে একটা মাল দেখেন মাত্র ৮,৫০০ টাকা, দাম একই থাকবে, দাম একই থাকবে।
মানে ডিজাইন আলাদা হলেও দাম একই থাকবে।
হ্যাঁ এই একটা সোফা সেট, এগুলো যে 2 2 1 5 সিট, 5 সিটের।
আচ্ছা, আমরা একটু সোফা সেটটা দেখে যাই ভাইয়া। 2 2 1 5 সিটের হবে, এটার মধ্যে কালারও পরিবর্তন করে নিতে পারবো, এই কালারের মধ্যেও আছে।
হ্যাঁ কালার পরিবর্তন করে নিতে পারেন, একটা কালার আছে, হ্যাঁ আছে, আবার বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
আপনাদের কোনো কালার পছন্দ হয় আমাদেরকে দিলে আমরা ওটা দিতে পারবো, সমস্যা নেই।
এটার দাম কেমন রাখবেন সোহাগ ভাই?
এটার দাম রাখছি মাত্র ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা, 5 সিটের সোফা।
১৪,০০০ টাকায় 5 সিটের সোফা সেট। আচ্ছা, আমরা একটু শোকেস দেখে যাই ভাই নাকি?
হ্যাঁ খুঁজে দেখেন একটা শোকেস আছে কোয়ালিটি।
এই যে একটা কোয়ালিটি ফুল, খুবই সুন্দর ভরপুর ডিজাইনের ওয়াল ক্যাবিনেট।
এটা একটু সাইজও বড় এবং ডিপ বড় এবং আপনার ভিতর বাইর সেম কালার।
হুম হুম, এইগুলো কালার হবে অ্যাকুরেট।
হ্যাঁ কালার সেম কালার থাকবে। হ্যাঁ
আচ্ছা ভাই, নিচের দিকে থাকবে কি পাল্লা না ডয়ার?
দুটা পাল্লা থাকবে, দুটা ডয়ার থাকবে।
দুইটা ডয়ার দুইটা পাল্লা।
হ্যাঁ এই যে ডয়ারের ভিতরে অনেক স্পেস, অনেক জায়গা।
আচ্ছা, এটার দাম কেমন রাখেন ভাইয়া?
এটার দাম রাখি মাত্র ১৬,০০০ টাকা, ১৬,০০০।
১৬,০০০ টাকা। আচ্ছা, পাশাপাশি তো আরেকটা ডিজাইন ছিল, এটা হবে লাভ মডেলের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে করা আছে।
এই যে যাদের কম বাজেটের ভিতর তাদের জন্য আছে এই যে লাভ মডেলের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে,
নিচের দিকে কিন্তু অপশন আছে দুইটা ডয়ার দুইটা পাল্লা, এটাও কেয়ারিং এর ব্যবস্থা আছে।
দুটা পাল্লা। হ্যাঁ ক্যারিংয়ের ব্যবস্থা আছে 2 পার্টের। হ্যাঁ এটা প্রাইস রাখছি মাত্র ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া? ১১,০০০। পাশাপাশি আরেকটা নকশা আছে, এটাও কি একই দামের মধ্যে, শুধু ডিজাইন আলাদা, যেটা আমার পছন্দ হবে।
হ্যাঁ একটা নকশা আছে একই দামের ভিতরে মাত্র ১১,০০০ টাকা। হ্যাঁ ডিজাইন আলাদা, কালার আলাদা, ডিজাইন আলাদা, সেটা নিতে পারবেন।
আচ্ছা, শুধু একটা স্ক্রিনশট দিলে হবে।
হ্যাঁ স্ক্রিনশট দিলে হবে, আপনি যেটা পছন্দ আমি সেটাই দেবো, মানে আমার ইচ্ছা আপনার মাল দেবো।
আচ্ছা, এটা ব্ল্যাক কালার লাভ মডেলের মধ্যে নাকি?
হ্যাঁ লাভ মডেলের ভিতরে, না না এগুলো জং ধরবে না, এগুলো এসএসের।
এই হাতলে জং ধরবে না তো ভাই? আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এগুলোর দাম রাখি মাত্র ১১,০০০ টাকা, একই দাম, ১১,০০০।
১১,০০০। সোহাগ ভাই একটু ড্রেসিং টেবিলের কালেকশন দেখান।
হ্যাঁ ভাইয়া এই যে ড্রেসিং টেবিল,
এটা খুবই সুন্দর একটা single dressing table.
single dressing table, সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস একটা মাল দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, ভিতরে কিন্তু কসমেটিক রাখার জন্য বক্স সিস্টেম করা, আবার এখানে মিরর সিস্টেম আছে।
হ্যাঁ এগুলো স্পেসও বড়, আপনি বড় মাল রাখতে পারবেন। মেরুন সিস্টেম আছে, দুটো পাল্লা আছে, ভিতরে তাক করা আছে, তাক সিস্টেম করা আছে।
নিচের দিকে কি পাল্লা না ডয়ার? ও রে ভাই রে ভাই, খুবই সুন্দর, আবার তাক সিস্টেম করা আছে, মানে স্মল সাইজের একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল এটা প্রায় রাখছি মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা।
এটার প্রাইস কেমন পড়বে ভাই? কি বলেন ভাই? এই ড্রেসিং টেবিল মাত্র ৪৫০০।
এই ড্রেসিং টেবিল ৪৫০০ টাকা, অবশ্যই ঠিক থাকবে।
পতাকাতে ঠিক থাকবে তো? আচ্ছা, পরেরটা দেখি ভাই একটু।
এই যে একটা দেখেন, কালার পরিবর্তন, মাল একই।
এটা কিন্তু একটু কালার পরিবর্তন, মাল একই, দামও কি ৪৫০০।
হ্যাঁ, ৪৫০০ না, এটা ড্রেসিং শাড়ি লং, মানে আপনি উপর থেকে একবারে পায়ের তালা পর্যন্ত, মাথা থেকে সব দেখা যাবে, দেখতে পাবো।
দেখেন দাম কিন্তু বাড়বে না। এটা কি ভাই ড্রেসিং? ও লং, পায়ের তালা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবো। দাম কেমন রাখবেন?
দাম ৮০০০ টাকা মাত্র, একই দাম।
দুইটাই একই দাম, মানে এটা নিল ৮০০০, এটা নিল ৮০০০।
এটা নিল ৮০০০, এটা নিল ৮০০০, ৮০০০। হ্যাঁ, এটা একটা আলমারি ভাইয়া, তিন পার্টে, তিন পাল্লা।
পিছনে এটা কি আলমারি? খুব সুন্দর, এটা হবে 3 পাল্লা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু একদম গোল একটা মিরর লাগানো আছে, আপনার পা থেকে মাথা পর্যন্ত দেখতেও পারবেন। এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়ে মাত্র ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা। আচ্ছা সোহাগ ভাই, এইটা কি ভাই? এইটা
এই যে এটাই খানাডোলা, এটাই আমি মনে করি যে আপনার চারটা মাল নিলে একটা ফ্রি, মানে এটা আমি ফ্রি রাখছি
মানে আপনার কাছ থেকে যে কোনো 4টা ফার্নিচার নিলে এই একটা খানাডুলি ফ্রি দিবেন,
ফার্নিচার নিলে। হ্যাঁ হ্যাঁ, একটা খানাডোলি অথবা একটা ম্যাট্রেস।
একটা ম্যাট্রেস। আচ্ছা, আমরা একটা সোফা সেট দেখি। এটা ভাইয়া,
হ্যাঁ ভাইয়া, একটা 5 সিটের সোফা আছে, গর্জিয়াস ডিজাইন। হ্যাঁ, 5 সিটের হবে, কিন্তু অন্যরকম একটা মাল।
এটাও 5 সিটের হবে। আচ্ছা, এগুলো যদি আমরা কালার পরিবর্তন করে নিতে চাই, যে কোনো কালার।
হ্যাঁ, কালার পরিবর্তন করতে পারবেন, সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, দাম কেমন পড়বে এগুলো?
এটার দাম রাখছি মাত্র ১৮,৫০০ টাকা, ১৮,৫০০ টাকা।
১৮,৫০০।
এটার সিস্টেমটা একটু দেখেন না ভালোভাবে, এটা সুন্দর।
এই যে সামনে কিন্তু খুবই সুন্দর নকশা করা আছে, কালারের অনেক কম্বিনেশন আছে, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
সোহাগ ভাই একটু ওয়ার্ডরোব দেখি আমরা।
এই যে ভাইয়া ওয়ার্ডরোব দেখেন, ৫ ফিট বাই ৭ ফিট।
4 ডয়ের এক পাল্লা, ভিতরের দিকে আরেক ডয়ের, গোপন ডয়ের, এটা চমৎকার।
হ্যাঁ, এটা ডয়ার আছে, গোপন ডয়ার। হ্যাঁ, এই স্পেস অনেক বড়, ডিপ বড়, একটু দেখেন এটার ভিতরে আমার মতো আপনার মতো মানুষ থাকতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর কবজাটা হবে চেন কবজা, আমার কোট হ্যাঙ্গারও আছে, খুবই সুন্দর।
সেম কবজা একদম মাথাতে উপর থেকে নিচ পর্যন্ত। কোট হ্যাঙ্গার আছে।
একটা ডয়ের খোলেন তো সোহাগ ভাই দেখি।
এই যে একটা ডয়ার খুলেন, এই
এই যে দেখেন ভিতরে অনেক গভীর আছে।
অনেক গভীরতা, এই যে
আচ্ছা, এটা হবে টোটাল 5 ডয়ের এক পাল্লা।
এক পাল্লা।
ডিজাইন তো ভাই অনেক রকম আছে নাকি?
অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন। এগুলোর দাম কেমন ধরবেন?
এগুলোর দাম ধরুন মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
৮৫০০। এইদিকে কিন্তু আরো ওয়ার্ড্রোব আছে, এই একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার, পাশাপাশি এই একটা ডিজাইন আছে।
এই যে হ্যাঁ, এই একটা ডিজাইন আছে,
এখান থেকে যে কোনো একটা নিতে পারেন, দাম মাত্র ৮৫০০।
নিতে পারবে, সমস্যা নেই। ৮৫০০, ৮৫০০ টাকা।
সোহাগ ভাই একটু ড্রেসিং টেবিল দেখি আমরা।
হ্যাঁ ভাইয়া, এই একটা ড্রেসিং টেবিল দেখেন।
এইটা খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেসিং টেবিল, এটা প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস রাখছি মাত্র ৭০০০ টাকা, ৭০০০ টাকা কাস্টমার।
৭,০০০ টাকা। ডেলিভারি কিন্তু কাস্টমারের।
হ্যাঁ,
আর যে কোনো ফার্নিচার নিতে চান অ্যাডভান্স করবেন মাত্র কত?
মাত্র ৫০০ ১০০০ যে যা করে কনফার্মের জন্য।
শুধু কনফার্মের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এদিক থেকে দেখি ভাই, এই ডিজাইনটা রিং মডেলের, একদম পুরো বডিতে রিং কাজ করা আছে এবং ভেতরে কিন্তু অনেক জায়গা আছে কসমেটিক সাজানোর জন্য।
এই যেটা রিং মডেলের ড্রেসিং টেবিল। হ্যাঁ, এই যে পুরা বডিতে, হ্যাঁ জায়গা আছে, সাজানোর জন্য।
দামটাও একটু বলে দেন ভাইয়া।
দামটা ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
৮,০০০ টাকা। পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু গ্লাস করা নাই ভাই, লাগাই দিবেন।
এই একটা ডিজাইন আছে, গ্লাস লাগিয়ে দিব, সমস্যা নেই। হ্যাঁ, গ্লাস এটা কাজ শেষ হয় না সম্পূর্ণ, মাত্র ৮০০০ টাকা, ৮০০০।
আচ্ছা, দাম কত রাখবেন? ৮,০০০। এদিকে আরেকটা আছে ভাইয়া সিঙ্গেল, 2 ডয়ার, এইটা ৪৫০০।
একটা সিঙ্গেল, হ্যাঁ ৪৫০০ টাকার যেগুলা, হ্যাঁ ৪৫০০।
আচ্ছা, এদিকে আর কি আছে ভাইয়া?
এই যে একটা আছে দেখেন, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই ভাই, ডিজাইন কালার আছে।
এদিকে আরেকটা আছে, এই দেখেন, এই ড্রেসিং এর দাম কেমন রাখবেন ভাইয়া?
মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা।
এটাও ৪৫০০। এছাড়া তো আরও আছে ভিতরে, এখানে আরও কালেকশন আছে দেখেন, এটাও ৪৫০০, মাত্র ৪৫০০।
এই যে একটা আছে, এই একটা আছে দেখেন, ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা আপনি এরকম সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল পাইতেছেন।
এই যে এখানে একটা আছে ভাই, এটার দাম কত?
এটা ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
এটার দাম পড়বে ৬৫০০। এই দিক থেকে দেখি, এই যে খাটের সাইড বক্স, ড্রয়ার আছে আবার দুটা।
হ্যাঁ, খাটের সাইড বক্স দেখতে পারেন, এই যে একটা ডয়ারগুলো, হ্যাঁ ডয়ার অনেক জায়গা।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
এগুলোর দাম রাখছি মাত্র ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
৩৫০০। এইটার দাম ৩৫০০।
হ্যাঁ, ওয়ার্ডরোব,
এইগুলো কি ওয়ার্ড্রপ?
এটা খালি চারটে ডয়ার ভাই, এই ভিতরে জায়গা দেখি ভাই কেমন আছে।
সিঙ্গেল চারটা ডয়ার শুধু। এই যে ভিতরে জায়গা দেখেন
ওরে ভাই রে ভাই, অনেক স্পেস।
অনেক অনেক।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন?
এগুলোর দাম রাখি মাত্র ৬৫০০ টাকা।
এই ওয়ার্ড্রোব ৬৫০০, এটাও কি একই দাম?
হ্যাঁ, ৬৫০০, একই দাম ৬৫০০, ৬৫০০ টাকা একই দাম ভাইয়া।
কালোটা ভাই, কালোটা একই দাম। আর এটা তো একটু বড় সাইজের।
হ্যাঁ, এই যে বড় সাইজেরগুলো, এটা হাতুলি ভাইয়া, কাঠের।
ভাই এটা কি লাগাইছেন? মানে এটা যে কাঠের সেটাই এটা।
হ্যাঁ কাঠের, হ্যাঁ এই কাঠের, সেটাই এটা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা দাম রাখি মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকায় এরকম একটা বড় ওয়ার্ড্রপ।
৮৫০০। আচ্ছা ভাই, এই ড্রেসিংগুলো দেখি একটু ভাই।
এই একটা ড্রেসিং দেখেন আপনি।
এই যে এখানে আছে ডাবল পাল্লার, ডাবল বক্স, আবার ডিমের মতো রাউন্ড করা লুকিং গ্লাস, খুবই সুন্দর।
হ্যাঁ, ডাবল পাল্লার, হ্যাঁ ডাবল বক্স, রাউন্ড করা, হ্যাঁ সুন্দর। এই যে
এই দেখেন চমৎকার। এর নিচে কিন্তু ভিতরে অনেক জায়গা, এই আবার ভিতরে তাকও করা আছে।
অনেক জায়গায় এই যে তাক করা থাকবে আবার। হ্যাঁ, ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০।
শখ ভাই, এটার দাম কেমন পড়বে? মাত্র ৬৫০০। আচ্ছা, এদিক থেকে আরো একটা কালেকশন আছে দেখেন, কফি কালারের মধ্যে গোল্ডেন করা আছে।
এই যে
এটার দাম কত বলছিলেন?
মাত্র ৪৫০০।
এদিক থেকে খাট দেখান ভাই একটু আমাদের,
এই যে মিডিয়াম একদম সিঙ্গেল খাট, ব্যাচেলার খাট, এগুলোর দাম রাখি মাত্র ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
ব্যাচেলার খাট। এইগুলোর দাম কেমন পড়বে? ৬০০০।
এই যে তার পাশাপাশি আরেকটা আছে, হ্যাঁ ৬৫০০, ৬৫০০ টাকা।
পরেরটা দেখি ভাই, এই যে এটা কত? এটাও ৬৫০০। আচ্ছা শখ ভাই, এদিকে তো আরো কিছু খাটের কালেকশন ছিল, এটা অ্যাশ মডেলের,
হ্যাঁ দেখেন, এস মডেল মানে এটা কলস খাট বলা হয়, কেউ বল খাট বলে, কেউ হ্যাস খাট বলে, একদম বড় সাইজ, কিং সাইজের, মাত্র ১১,০০০ টাকা ভাইয়া, ১১,০০০ টাকা।
ও একদম বড় সাইজের। এগুলোর দাম কেমন পড়বে? ১১,০০০। এদের পরেরটা দেখি ভাই একটু, পরেরটা, এটা কিন্তু খুবই সুন্দর রিং মডেল করা আছে।
এই যে
এটার দাম কত?
রিং মডেল করা আছে, মাত্র ১১,০০০ টাকা, ১১,০০০।
এটাও ১১। এদের পরে কিন্তু আরেকটা আছে ভাই, এইটাও ১১।
হ্যাঁ এটাও ১১,০০০ টাকাই ভাইয়া। হ্যাঁ গোলাপ মডেলের।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে। এই ওয়ার্ডরোবগুলো দেখান তো আমাদের।
দেখেন এই অটোটা ভিতরে এই যে স্পেসটা দেখেন, ওটা অনেক জায়গা ভাইয়া ভিতরে।
ভিতরে কিন্তু একটু স্পেসটা দেখবো আমরা। এই যে দেখেন অনেক জায়গা, একটা গোপন, হ্যাঁ গোপন ডয়ার থাকবে।
এখানে হ্যাঙ্গার থাকবে, ডয়ার থাকবে, গোপন ডয়ার থাকবে, এখানে চারটা ডয়ার থাকবে।
এই যে চারটে ডয়ার, সোজা কথা একটা ওয়ার্ডরোবে যা দরকার।
হ্যাঁ যা দরকার তাই আছে।
এটার দাম কত ভাইয়া?
৮৫০০ টাকা, ৮৫০০।
৮৫০০। এদের নতুন একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো কি ঈদের জন্য আনছেন?
এই যে একটা ডিজাইন, গ্রিন ডিজাইনের ভিতরে ঈদ উপলক্ষে, হ্যাঁ ঈদ কালেকশন একই ৮৫০০।
ঈদ কালেকশন। এগুলোর দামও কি একই? ৮৫০০। ডিজাইন যেটাই হোক ভাই, এগুলো কি একই দাম?
এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একই দাম ৮৫০০ টাকা।
মানে যত ডিজাইনই আসুক দাম একই, দাম বাড়বে না।
হ্যাঁ দাম একই রাখছি, হ্যাঁ দাম বাড়বে না।
আচ্ছা, আমরা থেকে এই খাটগুলো দেখি ভাইয়া, একদম বড় সাইজের, লেগ সাইডেও কাজ, হেড সাইডেও কাজ।
হ্যাঁ কিং সাইজের খাট, এই যে একদম বড় সাইজের, হেড সাইডেও কাজ।
কত এগুলো?
এগুলোর দাম মাত্র ৮০০০ টাকা।
তারপর একটা দেখি ভাই, এটা কত?
এই যে মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
তারপর একটা ভাই, এটা কত? এটা কি ভাই, ফোম কাটিং, ফোম খাট, এটা সেমি বক্স।
ফোম খাট, হ্যাঁ সেমি বক্স, মাত্র ১১,০০০ টাকা।
এটার দাম কত রাখবেন? এটা যদি কালার পরিবর্তন করে চাই,
কালার পরিবর্তন করতে বললে আমি ইনশাল্লাহ আমি করতে পারবো, সমস্যা নেই।
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে হবে, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করতে হবে। কালার পরিবর্তন করলে আপনার ডিজাইন আমি কালার দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কি মিডিয়াম সাইজের?
মিডিয়াম সাইজের একটা আছে, মিসকিট মডেল একটা আছে,
এই একটা আছে বিস্কিট মডেল, এই একটা আছে দেখেন খুবই সুন্দর। তারপরে আরেকটা ডিজাইন আছে, এই যে একটা কালারও পরিবর্তন, এই যে এখানে আছে রাউন্ড মডেল, আবার এখানে আরেকটা আছে, এখানে লাভ মডেল।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে রাউন্ড ডিজাইন আছে রাউন্ডের ভিতরে, তার পিছে আরেকটা আছে, হ্যাঁ তার পিছে আরেকটা লাভ মডেল। হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০।
সোহাগ ভাই এখান থেকে যেটাই নিতে চাই কত রাখবেন? ৭৫০০। এখান থেকে যেটা পছন্দ হয় একই দাম পড়বে এগুলো।
যেটা পছন্দ ওটা নিতে পারবেন। আর যদি এখানের ভিতরে কোনোটা পছন্দ হয় না, আপনার কোনো পছন্দ আছে আমাদেরকে দিলে আমি বানিয়ে দেবো, সমস্যা নেই।
বিভিন্ন ধরনের ফার্নিচার কালেকশন আছে।
পানি ছাড়া আছে, হ্যাঁ
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই ঘরে বসে আগে সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সোহাগ ভাইয়ের দোকানে এই কালেকশনগুলো অবশ্যই আছে কিনা আগে এটা যাচাই বাছাই করবেন, তারপরে আর্থিক লেনদেন করবেন।
হ্যাঁ আমার কাছে না থাকলেও আমি বানিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা জানি অ্যাডভান্স কত নিচ্ছিলেন ভাই?
৫০০ ১০০০ টাকা হ্যাঁ,
শুধু 500 1000, তাতে যদি আমরা 50,000 1 লাখ টাকার ফার্নিচারও নেই, আর বাকি টাকা ডেলিভারির পরে দিবেন।
আমি 500 টাকা দিলেই না ভাই, আপনি লাখ টাকার মাল দিয়ে দিব ওই বাসায়, আপনার বাসায় ডেলিভারি পর আমার গাড়িওয়ালার কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, এই কালেকশনগুলো যদি আমরা দোকানে এসে নিতে চাই, আচ্ছা তাহলে দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
হ্যাঁ, দোকান ভিজিট করে নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ বেরিবাদের সাথে জিসান স্টিল ফার্নিচার,
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য।
যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ,
ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, যারা আসতে চাচ্ছেন দেখে শুনে নিতে পারেন, যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কলে যাচাই বাছাই করে নেবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
আর অ্যাডভান্স মাত্র 500 থেকে 1000, বাকি টাকা ফার্নিচার হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
যে যা করে হ্যাঁ দেবেন। হ্যাঁ।
এইরকমের আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।